Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি যে ভীষণ ভালো আছি সেটা বলবো না, কারণ আমার পা ভেঙে গেছে। আর এই মুহূর্তে আমি আছি আমার বাপের বাড়িতে। আমার যে পায়ে ফ্র্যাকচার এসছে এটা হয়ে গেল আজকে প্রায় 19 দিন। আর ওই দেখুন, এটা হচ্ছে আমাদের সোনা মা, আমার ভাইয়ের মেয়ে, ওর নাম হচ্ছে দেবাক্ষী। আপনাদের সাথে প্রথমবার পরিচয় করিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে ব্লগ বানানোর মেইন ব্যাপার, আজকে বাবির বার্থডে। এবার প্রত্যেকবার না কি হয় যে বাবি এবং বোবর বার্থডের কেক এবং যত রান্না বান্না নিজে হাতে করি, এবার আনফর্চুনেটলি কিছুই করতে পারছি না। তো যতটা অ্যারেঞ্জ ওর মামা বাড়িতে সবাই মিলে অ্যারেঞ্জ করছে, ছোটোখাটো গেট টুগেদার। তো চলুন আপনাদের সাথে একটু ছোট্ট কী কী কাজ হচ্ছে একটু শেয়ার করি। এইদিকে ওই যে দেখুন বাবির মিমি বেলুন ডেকোরেশন করছে, কারণ এরা বোথ সাইড টেপ আনতে ভুলে গেছে, তাই নিডল দিয়ে বেলুনগুলো অ্যাটাচ হচ্ছে। বাবির মামি বসে আছে। বাবির ড্রেসটা ওই যে আমার বানানো ফ্রকটা কোনো রকম হয় না যে পা দিয়ে এক পা দিয়ে চেপে চেপে ওই যে মোটর মেশিনগুলো আছে সেগুলোতে বানিয়েছি। ভাই জাস্ট অফিস থেকে এলো, ওর জন্য কিছু লিপস্টিক নিয়ে এসছে গিফট, সেগুলোই বাবি আনপ্যাক করছে, ও আনবক্সিং করছে। আমার সোনামার ড্রেসটা আমি বানিয়ে দিয়েছি। কি বাবা, কি কি সোনা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই তো এটা হচ্ছে আমার পায়ের অবস্থা। তো এটা ভীষণ দুর্ভাগ্যের যে এই মুহূর্তে এটা এমন হলো। এটা হচ্ছে আমার দিদা, আপনাদের সাথে তো আগেই বলেছি। তো দিদাও এসছে এখানে, আমি এসছি বলে আমাকে দেখার জন্যই দিদা বিশেষ করে আরও এসছে। অনেক দিন পর দিদার সাথে অনেকগুলো দিন কাটালাম। কালকে আমি চলে যাব আমার শ্বশুরবাড়িতে, তো ওখানে গিয়ে আমরা ওখানে কয়েকদিন থাকবো, তারপরে আবার আমি চলে যাব আমার নতুন আরেকটি বাড়িতে। তো সেই ব্যাপারে আপনাদের সাথে পরে কখনো কথা বলবো। আসলে এতগুলো দিন অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মাঝখানেই মানে এত বড় একটা দুর্ঘটনা, মানে ব্যাপারটা ছোট হলেও আমার কাছে ভীষণই বড়, কারণ হয় না এর আগে কখনো এরকম কোনো ফ্র্যাকচারের মুখোমুখি আমি হইনি, তো সেদিক থেকে ভীষণই মানে খারাপ লাগার। তো আমি আর আমার দিদা কীর্তন থেকে আসলো এখন।
মা
যাই হোক, এখন আজকে বাবির বার্থডে বলে আমরা সবাই ওয়েট করছি। ডেকোরেশন শেষ হলেই এখন আমরা কেক কাটবো। বার্থডে গার্ল দিদা মা, মানে এর থেকে আর হ্যাপি মোমেন্ট আর হতে হয় না, এক পাশে মা এক পাশে দিদা। সবাই অনেক কষ্ট করে এখানে টুপি পরে দাঁড়িয়ে আছে, কারণ বাবি বলছে আর নাহলে বার্থডে ভাইবস আসবে না। বাবা যাও ওখানে গিয়ে বসো বাবা, এখানে নাচানাচি করো না। তো ওখানে গিয়ে বসে আছে, দেখি। হ্যাঁ স্মাইল করো সবাই, দিদা হাসো। বাবু আমার দিকে তাকাও, কোন দিকে তাকিয়ে আছো? এই তো ওই দেখো আমার সোনামা ডান্স করছে। এই বাবা কি হলো, টুপি পরে যাচ্ছে।
টুপি রাখা চ্যালেঞ্জ।
বাবা বাবা, অনেক কষ্ট করে জিভে।
The last one to keep the cap on wins.
হ্যাঁ। হ্যাঁ, Yes. বাবা, ছুরিটা ধরে নাও কাছ থেকে।
দাও দাও, একটু পরে কাটবো।
এখন ধরো না, তুমি ওখানে বসো, চুপ করে বেডে উঠে বসো, যাও।
শুধু মানে বার্থডে আমার আর মজা হচ্ছে।
হ্যাঁ, বেডে। বুঝতে তো পারে না। ক্যান্ডেল ব্লো করবে না? না, ব্লো করো, রেডি।
1 2 3 বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sabi, happy birthday to you.
ভাই। চলো।
চলো, হ্যাঁ, ফুদো ফুদো।
ফু দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babi, happy birthday to you.
খাইয়ে দাও সোনা দিদি।
ইয়ে, আরে দিদিকে খাইয়ে দাও।
আমাকে
এই তো, দাও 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 দাও।
ও বাবা,
বাবা, ও সোনা খাইয়ে দিয়েছে।
ইয়ে, আসো আসো, চলে আসো।
আমি একটু খাইয়ে দেবো। চলে এসো।
ওই দেখো বাবি তিতান এখন বাবিকে মিষ্টি খাই।
সোনাকে একটু।
ও বাবা, তুমি তো রসগোল্লা রিসেন্ট পছন্দ করছো।
একবার কত
না, ভাই খাবে, ভাই খাবে।
হ্যাপি বার্থডে আমার সোনা। খাবে না?
এদিকে দিদি বসে আছে বেচারা।
ওই যে আমার মাম্মা একটু ফিরে এসছে এখন মুডে। কি বাবা? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব।